নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার একটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে ঘরের ভিডিও সেরকম তোমাদের সাথে শেয়ার করব না, শুধু রান্না কী কী করছি সেইটুকুনি জানিয়ে দিচ্ছি। কেন কি এই বছরের শীতের প্রথমবার করলাম মিক্স ভেজ, তাও আমার কর্তামশাই ইনডাইরেক্ট কবে থেকে বলছে একটু মিক্স ভেজ করলে ভালো হয়, মিক্স ভেজ করলে ভালো হয়। তো সরাসরি বলবে না, আর কোনো সময় ভালো লাগলেও বলবে না যে ভালো হয়েছে, খারাপ লাগলে বলবে খারাপ হয়েছে। যাই হোক, সবজি অনেক রকমের ছিল তো ভাবলাম করে নিই। এই দেখো, একটু আগেই আমি বানালাম, দেখে নাও কতটা পরিমাণে, কি বলতো এটা সিমাই। আর সিমাইটা এখন কেন বানালাম এর পেছনে কারণ আছে। সব তরকারিগুলো এখন আমি করে রাখছি, বিকালবেলা একটু বাইরে যাব। আর তোমরা তো জানোই বাইরের থেকে ঘরে এসে তখন সত্যি বলছি রান্না করার মতন সেই আমার ইচ্ছাটা করে না, শুধু ভাবি যে তখন কখন খাবো। তো কিছুটা সিমাই আমি রেখে দিয়েছি বাইরে, যদি দুপুরবেলায় মেয়েরা খায়, আর আমি তো খাবোই, আমি এখনও খাইনি। তো কিছুটা সেমাই এখানে রেখে দিয়েছি, আর কিছুটা এই যে টিফিন কারির মধ্যে নিয়েছি, ফ্রিজে রাখবো বলে। একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করছি, এই দেখো বড় বড় কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, এটার মধ্যে এক ফোঁটা ঝাল নেই। এখানে আমার বান্ধবীরা এই কাঁচা লঙ্কার না পকোড়া বানায়। এই কাঁচা লঙ্কা এক ফোঁটা ঝাল নেই, কিন্তু গন্ধটা সুন্দর। আমি আগে না ভয় পেতাম, কিন্তু আমি মিক্স ভেজের মধ্যে বেশ কয়েকটা এই কাঁচা লঙ্কা ছোটো ছোটো ঝিরিঝিরি করে কেটে দিয়েছি, মানে মুখে পড়লেও ঝাল জিনিসটা একদমই হবে না। হঠাৎ মনে হলো যে ফুলকপিগুলো দেখি তো ঠিকঠাক আছে কিনা, কেন ফুলকপিগুলো আনা হয়েছিল 2 সপ্তাহ আগে, তা দেখলাম যে একটু কেমন হয়ে যাচ্ছে, তা ভাবলাম যে বেকার বেকার নষ্ট করে তো কোনো লাভই নেই, ওর থেকে ভালো ফুলকপিগুলো কুচি কুচি করে কাটলাম। আর ফুলকপি ভাজা অলরেডি আমি শুরু করে দিয়েছি। এই দেখো এখানে আছে একটা গোটা ফুলকপি আর একটা আলু নিয়েছি, ছোট আলু। প্রথমে সেটাকে সিদ্ধ করে জলটা আমি ফেলে দিয়েছি। ফুলকপি হোক বাঁধাকপি হোক যাই হোক, আমি প্রথমে আগে একটু ভাপিয়ে নুন জলে ভাপিয়ে জল ফেলে দিই। এটাকে সুন্দর করে ভাজবো। ছোটবেলাতে না এই ফুলকপি ভাজা খাওয়ার নেশাতে, তখন আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, এই ফুলকপি ভাজা খাওয়ার নেশাতে আমি কত রাত পর্যন্ত পড়তাম। আমার মা চালাকি খাটাতো, বলতো যে তুই পড়, সবার রান্না হয়ে যাবে, তারপরে তোকে আমি ফুলকপি ভেজে দেবো। সেই একটুখানি ফুলকপি ভাজা খাওয়ার লোভে আমি কত রাত পর্যন্ত পড়তাম। আর এখন আমার সেটাকে নিজেকে হাসি লাগে যে আমি কতটা বোকা ছিলাম। হতে পারে যে বোকা না, লোভী ছিলাম।
কিন্তু বেশ মজাই লাগে এইসব কথাগুলো ভাবতে ভাবতে। ধনে দেবো, ধনেটা এখনো দেওয়া হয়নি, কেন কি আমি জিরে, ধনে, গরম মশলা এগুলো সব ঘরে বানাই, আমার দোকানেরটা ভালো লাগে না।
ঘরে মশলা ভেজে সবজি রান্না করার কিন্তু টেস্টই আলাদা হয়, একবার ঘরে করে দেখলে মন্দ হয় না।
আটাও আমি এখনই মেখে রেখে দিচ্ছি। আমি সমস্ত কাজ নিয়ে এগিয়ে রাখি, আমার যাতে মানে সুবিধা হয়, হাতে অনেকটা সময় পাওয়া যায়, আমার ভালোও লাগে। নাহলে যখনকার কাজ তখন করতে বড্ড কষ্ট হয়ে যায়, আর একা হাতেই সবকিছু করতে হয়। কোনো ব্যাপার না, রাতেই তো করবো। কিন্তু তোমাদের সাথে প্রতিদিনকার মতন দুটো খুব সুন্দর কমেন্টস আমি শেয়ার এখানে বসেই করে দিচ্ছি। প্রথম কমেন্টসটি লিখেছে কাকুলি অল ইন অল দিদিভাই। দিদিভাই কালকের ভিডিওটি দেখে কমেন্টস করেছে, ঠিক বলেছে সুপ্রিয়া, তুমি তোমার ভিডিওতে যে কথা কটা বলেছো সব কটা একদম যেন আমার মনে ছুঁয়ে গেছে আর অতি বাস্তব কথা। দিদিভাই এত সুন্দর করে এত বড় একটা কমেন্টস করেছে, তো দিদিভাইয়ের কমেন্টসটা যদি আমি না পড়ি তাহলে কিন্তু ঠিক না। ওই জন্য কাকুলি দিদিভাই তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আমার নিজস্ব কথাই তোমাদের সাথে শেয়ার করি, আমার নিজের ইচ্ছা অনিচ্ছা, কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না, আমি আমার ছোট্ট ফ্যামিলিকে কিভাবে রাখি, কিভাবে আমি একা হাতে সবকিছু সামলাই, পুরোটা কিন্তু যতটুকু দেখানো যায়, যতটুকু তোমাদের সাথে শেয়ার করা যায়, আমি কিন্তু সবসময় ততটুকু শেয়ার করার চেষ্টা করি। যেহেতু আমার এটা ডেলি লাইফ, প্রতিদিনকার কাজকর্ম ভালো মন্দ সবকিছু নিয়ে কিন্তু আমার এই দুনিয়া। দিদিভাই তুমি যে এত সুন্দর করে কমেন্টসটা লিখেছো তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর একটা কমেন্টস না পড়লেই নয়, কমেন্টস বললে এটা ভুল হবে। উমার গল্প কথা আছে এক দিদিভাই, উমার গল্প কথা। তো সেই দিদিভাই তার ভিডিওতে আমি দেখেছি সে মিক্স ভেজ বানাচ্ছিল। আজকে আমার যে মিক্স ভেজ বানানোর যে একটা ইচ্ছা হলো, শুধু আমার কর্তা মশাই একা দোষ দিলে হবে না। তো উমার গল্প কথা একদিন খুব সুন্দর করে মিক্স ভেজ বানাচ্ছিল, আমার ওটা দেখে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। মানে এত সুন্দর লেগেছে যে হলো এই সমস্ত সবজি তো সবই ঘরে থাকে, কেন আলসামি করে সবজিগুলোকে নষ্ট করবো, সেই সবজিগুলো দিয়েও তো একটা সুন্দর তরকারি বানানো যায়। কিন্তু মিক্স ভেজ রুটি দিয়েই খাওয়া যায়, পুরি দিয়ে খাওয়া যায়, পরোটা দিয়ে খাওয়া যায়, ভাত দিয়ে কিন্তু আমি খেতে পারি না, ওই জন্য রুটির জন্যই করে রাখলাম। তা উমার গল্প কথা এই ভিডিওর ব্যাপারটা আমি না শেয়ার করে পারলাম না, আমার খুবই ভালো লেগেছে তার মিক্স ভেজের প্রসিডিওরটা, যার জন্য আমি সেরকম ভাবে করার চেষ্টা করেছি। জানি না হয়েছে কি হয়নি পুরোপুরি, মোটামুটি সেরকম করার চেষ্টা করেছি। অন্য দিনের তুলনায় আজকে ঠান্ডাটা অনেকটাই কম।
আটা মাখা পুরো রেডি। অনেকে জানো তো আটা যদি রেখে দেয়, মানে আটা মেখে একটু হালকা তেল দিয়ে বেশ ঘুরিয়ে তারপর আটাটা রেখে দেয়, কিন্তু আমি কোনো তেল দেবো না। কেন কি আমি রুটি করার সময় তো এমনিতেই একটু তেল দিই, তাতে কিন্তু রুটিটা খুবই নরম থাকে, নরম থাকে মানে খুবই নরম থাকে। হয়ে গেল আটা মাখা। এই যে আইসক্রিমের ডাব্বাটার মধ্যে সুন্দর করে রেখে দিচ্ছি। তাহলে আজকে দুপুরবেলার থালিটা দুপুরবেলায় বলো রাতের বেলায় বলো একই হবে। যদি রাতের বেলায় ইচ্ছা হয় একটু ভাত বসিয়ে দিলাম কুকারে, সেটা আলাদা ব্যাপার। থালিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো রুটি, মিক্স ভেজ, ফুলকপি ভাজা, ছোট্ট একটু আলু দিয়েছিলাম সেই ভাজা, আর সিমাই, আর কিছু কিন্তু লাগে না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। অফ ক্যামেরা বাসি কাজ বাজ যত যা ছিল সব শেষ, ঘরদোর পোছা পুছি সব কমপ্লিট হয়ে গেছে। তাহলে একটু আরাম করে বসি, এই জন্য একদম সোফার পরে এসে দেখো আরাম করে আমি এখন একটু বসলাম।
দুপুরের পরে সরাসরি তোমাদের সাথে দেখা করছি সন্ধ্যা প্রায় হব হব, সূর্য মামা প্রায় ডুবি ডুবি ভাব। তারপরে চলে আসলাম সন্ধ্যাবাতি দিতে। কেন কি ঘরের থেকে বেরানোর আগে আমি সন্ধ্যাবাতি দিয়ে যাওয়াটা পছন্দ করি, আমার বেশ ভালো লাগে।
সন্ধে লাগানো হয়ে গেছে। এই যে চা দেখে নাও, প্রমাণ যে চা আমি খাই, এমন না যে খালি কাপ দেখাচ্ছি। এই যে চা, একটু পরে বেরিয়ে যাবো, চাটা খাবো, তারপরে আরাম করে বেরিয়ে যাবো।
সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। গাড়িতে শুধু আমরা চারজন না, তার সাথে আমার এক বান্ধবী আর বান্ধবীর মেয়েও আছে। আমার বান্ধবীর মেয়েও কিন্তু স্কেটিং করে।
এই দেখো কোথায় আসলাম, দেখে নাও, সব এখন প্র্যাকটিস শুরু।
এটাকে বলা হয় আর্চারি, মানে তীর ধনুক। এখানে যত রকমের খেলা আছে, ইনডোর গেম, আউটডোর গেম, সব কিছুর ব্যবস্থা আছে। এইখানটাতে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে আউটডোর গেম, একটু পরে যেখানে যাব সেখানে সব ইনডোর গেম হয়। খুবই ভালো লাগে। আর সবথেকে বড় কথা, বাচ্চাদের মাইন্ডের একটু পরিবর্তন হয়। আর বাচ্চাদেরও কিন্তু পড়াশোনার সাথে সাথে খেলাধুলাটাও খুবই প্রয়োজন।
এক্ষুনি ফিস ভরে দাও, কোনো সময় তুমি আমার সাথেই থাকবা।
স্কেটিং এর এখানে দেখলাম, খানিকক্ষণ দাঁড়ালাম, এবার যাচ্ছি ব্যাডমিন্টনের ওখানে।
এক্ষুনি ফিস দাও।
এই দেখো ব্যাডমিন্টনের ওখানে যাচ্ছি, চলো তোমাদেরও নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তুমি কোন সময় আমার সাথেই থাকবা।
কি কি নিয়ে এসেছি একটু দেখে নাও তো, কি কি নিয়ে এসেছিস?
আর একটা এটা আমি ব্যাডমিন্টন এনেছি, জলের বোতল এনেছি, খাবার এনেছি আর শুজ।
আর আর এখন প্রায় সন্ধে সন্ধে হব ভাব। আমার কর্তামশাই গেছে এই অফিস ঘরে ছোটো মেয়ের নাম রেজিস্ট্রেশন করতে, কারণ সেদিন এসেছিলো খেলতে, কিন্তু এখনও পুরোপুরিভাবে ও অ্যাডমিশান নিইনি, তো ওই জন্য আমার মেন আসাটা আজকে। তো একাই গেছে ঠিক আছে, বেকার বেকার দুজন গিয়ে কী করবো।
ব্যাডমিন্টন কেনার সাথে সাথে ব্যাডমিন্টনের যে জুতোটা কিনেছিলাম তোমরা দেখেছিলে, এই জুতোটা কর্তামশাই পরিয়ে দিচ্ছে আর আমি এদিক ওদিক দাঁড়িয়ে ভিডিও নিচ্ছি। এখানে ছোট বাচ্চা, বড় বাচ্চা, এমনকি বড়দেরও কিন্তু ব্যাডমিন্টন খেলা হয়, তবে সবারই টাইমটা একটু আলাদা আলাদা।
বাইরে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা, এত ঠান্ডা। আমি ওই জন্যই গাড়ির মধ্যে দেখতেই পাচ্ছ এসে বসতে বাধ্য হলাম, প্রচণ্ড ঠান্ডা।
বিস্কুট খাবা? বিস্কুট খাও।
আমরা এখন কি খাচ্ছি গাড়ির মধ্যে বসে দেখতে পাচ্ছ,
বিস্কুট দাও না,
না, বিস্কুট খাও।
সেও ভাজা বিস্কুট এগুলো নিয়ে এসেছিলাম বাড়ির থেকে, এই
না খাও, আমি সেও খাবো,
তুমি খাও,
দেখো সেইগুলো
আমি
তুমি খাও।
খাচ্ছি।
সেও খাবো।
মানে একটু অর্ধেক টিফিন নিয়ে এসেছিলাম, শুকনো টিফিন। এবার আমরা যাচ্ছি ঘরের দিকে। প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা মানে সে বলার মতন না, মারাত্মক ঠান্ডা।
পাপা কিছু মিলবে?
কিছু মিলবে মানে একটা কিছু ইয়ে স্যুপ খাইয়ে দাও না একটু, তাহলে চা খাবা?
স্যুপ বা চা কে খায়?
প্রচন্ড ঠান্ডা, মানে সে পারা যাচ্ছে না। আমি তো সারাক্ষণ গাড়িতে ছিলাম, তাও মাঝখানে মাঝখানে যেহেতু নিচে নামছি পাচ্ছি না সহ্য করতে, আবার চলে আসছি।
ব্যাডমিন্টন।
এই ঘরে আসলাম বন্ধুরা, মনে হচ্ছে আর এক কাপ চা খাই, কিন্তু রাত্রির অনেকটা হয়ে গেছে। এই যে যাওয়ার দুপুরবেলায় সব করে রেখে দিয়েছিলাম, তোমরা তো জানো, আটা মাখা, সবজি করা, এগুলো ঝটপট করে বের করে নিয়ে দেখো, নাহলে এসে করা সম্ভব হয় না। অলরেডি এখন 9:10 বেজে গেছে। আর ওই দেখো ওর খেলা শুরু।
তরকারি তো দুপুরবেলায় করে রেখে দিয়েছি, তরকারিটা গরম করবো, ব্যাস হয়ে যাবে। আমি একসাথে 3টে 4টে করে রুটি করি, ওতে সুবিধা হয়।
এখন সিমাইটা গরম করছি, ফ্রিজে রেখেছিলাম তো সিমাইটা ঠান্ডা হয়ে গেছে, পুরো জমে গেছে। একটুখানি সামান্য দুধ দিয়ে সিমাইটাকে একটু গরম করে নিচ্ছি।
তরকারি সব গরম হয়ে গেল, রুটি করা হয়ে গেল। কর্তামশাই এখন মেয়েদের খাইয়ে দিচ্ছে আর মেয়েরা বসে বসে কার্টুন দেখছে। কি আর করা যাবে, কিছু করার নেই। কর্তামশাইরও খাওয়া হয়ে গেছে, বাকি থাকলাম আমি। আমি এখন ঝটপট খেয়ে নিই, তারপরে একেবারে বাসনপত্র ধোবো ভাবছি, কিন্তু আবার ভাবছি এত ঠান্ডার মধ্যে জলে আজকে আর হাত দেবো না। কালকে মেয়েদের স্কুল ছুটি আছে, যদি সম্ভব না হয় তাহলে কালকেই মাজবো। খাওয়া দাওয়ার পর্ব শেষ, বাসন আমি মাজিনি, পাচ্ছি না, পুরো হাত বরফ হয়ে যাচ্ছে, তা পুরো বাসন ভরা। যা করার কাল সকালবেলায় বাসন মাজবো। এই দেখো, আমার পক্ষে সম্ভবই না এখন বাসন মাজা, প্রচণ্ড ঠান্ডা। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আশা রাখছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করো প্লিজ। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, bye bye, tata, good night.